কিভাবে ইনজেকশন দিচ্ছে আপনারা যদি প্র্যাকটিক্যালি দেখেন তাহলে অতি সহজে আপনার ইনজেকশন দেওয়া শিখবেন। দর্শক, এখন দেখেন কোন টেকনিকে ইনজেকশন দেওয়া হবে সেটা আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রতিবেদন দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি কিন্তু এই গরুগুলাকে লিভার টনিক শুরু করছি এবং তার সাথে সাথে আজকে প্রথম ডোজ ইনজেকশন শুরু করব। চলুন কত মিলি ইনজেকশন দেই এবং কিভাবে দেই।
তো দর্শক দেখতে পাচ্ছেন আসাদ ভাই, আসাদ এগ্রো, আজকে হাড্ডিসার গরুকে প্রথম ইনজেকশন দিবে। কিভাবে ইনজেকশন দিচ্ছে আপনারা যদি প্র্যাকটিক্যালি দেখেন তাহলে অতি সহজে আপনার ইনজেকশন দেওয়া শিখবেন। তো দর্শক, আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি কি ইনজেকশন, সেটার সাথে আমরা পরিচিত হয়ে নিয়ে গে। এখন কি সিরিজ পরিষ্কার করতেছেন না?
জি ভাই, সিরিজগুলো পরিষ্কার করতে হবে, এভাবে পরিষ্কার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ইনজেকশন নিয়ে আসছেন আপনি? আমাদেরকে একটু দেখান আগে, পরিচিত হয়ে নেই তারপর আপনার ইনজেকশন দেওয়া দেখতেছি।
আচ্ছা, এটা হচ্ছে ক্যাটাফক্স।
এটা হচ্ছে ক্যাটাফক্স। এটা কত মিলি আছে এখানে?
জি, এটা একশো মিলি।
একশো মিলি। আপনি এটা কয়টা গরুকে দিবেন?
এটা আমি দুইটা গরুকে দিব, দুটো গরুকে মেকআপ করব।
দুইটা গরুকে। আচ্ছা আচ্ছা, প্রথম ডোজে আপনি কত মিলি দেন? এটা এটা কত মিলি নিয়ে আসছেন ইনজেকশন?
এটা একশো মিলি ভাই।
একশো মিলি নিয়ে আসছেন।
জি, আজকে প্রথম ডোজ।
আজকে প্রথম ডোজ দিবেন তাই না? আচ্ছা, প্রথমে কত ডোজ দিতে হয়, মানে কত মিলি?
মাঝারি গরু গরুগুলাকে
হ্যাঁ,
আমি বলবো যে তারা যেন দশ এম এল দেয় প্রথমে।
প্রথমে দশ এম এল।
জি, তারপরে দ্বিতীয় সপ্তাহে দশ এম এল,
আচ্ছা আচ্ছা, বিশ এম এল,
বিশ এম এল হলো। তারপরের সপ্তাহে পনেরো এম এল, তারপরের সপ্তাহে পনেরো এম এল, তিরিশ ওখানে আর এখানে বিশ, পঞ্চাশ।
বিশ, পঞ্চাশ। একটা গরু একটা গরু মেকআপ হয়ে গেল।
দুইটা গরু, একটা গরু মেকআপ হলো, দুইটা গরুকে দেওয়া যাবে।
মানে এটাতে আপনি দুইটা গরুকে দিবেন তাই না?
আর পরে ওইভাবেই দেওয়া যাবে, দশ দশ বিশ আর পনেরো পনেরো তিরিশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশ একশো মেকআপ হবে।
একশো মেকআপ হয়ে যাবে
জি, কিন্তু আমার ওই গরুটাকে একটু বেশি দিতে হবে সম্ভবত,
ওই যে। আচ্ছা আচ্ছা, ওটা আমি দেখতেছি কোনটা আমরা দেখাইতেছি দর্শক।
কারণ হুম কারণ ওই গরুটা একটু বড় সাইজের গরু। আমার হয়তো বা আরেকটা ছোট ভাইল কিনতে হবে, ছোট ভাইল পাওয়া যায়। আচ্ছা যাই হোক, এটা অ্যামাইনোভিট প্লাস,
আচ্ছা, এটা কি নিয়ে আসছেন? এটা অ্যামাইনোভিট প্লাস। এটা কি কাজ করে?
এটা ভিটামিন জাতীয় জিনিস, ইনজেকশন।
আচ্ছা, এটা কত মিলি আছে?
এটা পঞ্চাশ মিলি, আর এই যে এটা আরেকটা আছে পঞ্চাশ মিলি।
আচ্ছা আচ্ছা, এটা একটা গরুকে দিবেন, ওটা একটা গরুকে, তাই না?
হ্যাঁ, ওই একশো এম এল আমি ওই দোকানে পাইনি তো, এই জন্য।
এটা পঞ্চাশ পঞ্চাশ করে দুইটা নিয়ে আসছেন।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন কিভাবে দেন একটু দেখান আমাদেরকে।
হ্যাঁ, নতুন প্যাকেজ।
মাঝে মাঝে কথা কয়ে যে, কথা কয়ে মাঝে মধ্যে,
হ্যাঁ জি, এইভাবে আপনারা লাগাবেন।
হ্যাঁ
অনেকের সিরিজ ইয়া ইনজেকশন ছোট হয় আছে, আমারও কিন্তু ছোট আছে এই যে, কিন্তু এগুলা বাঁকা হয়ে যায় বুঝছেন, এই জন্যে দেওয়া হয় না।
বাঁকা হয়ে যায়, এজন্য দেন না ওটাতে না।
এই যে বাঁকা হয়ে গেছে, এটা মেলা আছে আমার, এই যে অনেকগুলো আছে, কিন্তু এই সিরিজ এই ইয়াটা নিয়েছি তিরিশ টাকা মূল্য।
আচ্ছা আচ্ছা, মোটাটা ভালো হয়।
মোটাটা মানে ইয়া হয় না আর কি, বাঁকা হাতের আছে হয় না।
আচ্ছা আচ্ছা, নতুন যারা আছে তারা যেন মোটাটা দিয়ে দেয়।
হুম, এই যে
দেখেন দর্শক, দশ মিলি নেওয়া হচ্ছে,
এই যে কত মিলি, দশ হয়েছে।
দশ হয়ে গেছে ইনশাল্লাহ, দশ।
হ্যাঁ,
এখন দর্শক,
অবশ্যই হাওয়া যাতে না থাকে সেদিকে আমার দর্শকদেরকে বলে দেব, একটু নষ্ট হোক হোক হাওয়া রাখা যাবে না।
হ্যাঁ একটু নষ্ট হইলে হোক, কিন্তু হাওয়া রাখা যাবে না।
আমি একটু বাড়াই নিছি, এই যে দশে মিলি টিকলো, একটু বাড়াই যাই যাই
আচ্ছা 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 দর্শক, এখন দেখেন কোন টেকনিকে ইনজেকশন দেওয়া হবে সেটা আপনারা প্র্যাকটিক্যালি দেখে নেন। ইনজেকশন দেওয়া খুবই সহজ, শুধু একটু সাহস থাকা লাগবে।
দেখা যাবে কোনোভাবে।
দেখেন দর্শক, এই কোন জায়গায় দিতে হবে ইনজেকশনটা?
হ্যাঁ, আপনাকে দেখছে তো বাবা,
রানের মধ্যে না
মানে মানে মাংসের মধ্যে দিতে হবে, ঠিক আছে? হাড়ে যাতে না লাগে সেদিকে আপনার আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে।
মাংস।
এই এই
আচ্ছা দর্শক দেখেন কিভাবে ধরতে হবে, দেখেন আহ হয়ে গেছে ইনশাআল্লাহ।
এই
এখন এই দেখেন আস্তে আস্তে পুশ করা হচ্ছে,
এই এই যে শেষ, মানে কোনো ভয়ের কারণ নাই
ভয়ের কিছু নয়, খালি একটু খালি আপনাদের অভিজ্ঞতা।
না, এই শেষ।
এই শেষ হয়ে গেল দর্শক, দেখেন দশ মিলি একবারে দেওয়া শেষ হয়ে গেল।
কি হয়েছে? কিছু নেই, শেষ।
আজব ব্যাপার, কোনো ডাক্তার নাই না, কোনো রক্ত হয় নাই, কিছুই আসে নাই।
রক্ত বাড়ছে কি দেখেন, তাহলে আপনারাই দিতে পারবেন দর্শক, ভয়ের কিছুই নাই এখানে।
দেখেন দর্শক, এই যে ভয়ের কিছুই নেই,
আর যদি না পারেন প্রথম অবস্থায় আপনারা ডাক্তার এনে শিখে নেবেন, তারপরে দিতে পারবেন। আমি প্রথম অবস্থায় কিন্তু ডাক্তারে আনছিলাম, তাই না?
আইনা শিখছেন,
প্রথম অবস্থায় শিখলাম, দেখলাম, বাস, তারপরে সাহস হয়ে গেল।
হ্যাঁ আস্তে আস্তে সাহস হয়ে গেল, এমন সাহস হয়েছে এখন ইনজেকশন দেখলে। আচ্ছা আচ্ছা, দেখেন এটাকে আরেকটা গরুকে
অবশ্যই কিন্তু জেগে নিতে হবে।
জেগে নিতে হবে। এটা কি ওই যে এটাও ক্যাটাফক্স, এটা আরেকটা আরেকটা গরুকে দিবেন যে।
হ্যাঁ, এটা ক্যাটাফক্স। জি জি, না ওই গরুকেই দিব।
যে গরুটাকে দিলাম এমন বেড প্লাস, ওই গরুকে আরেক রানে দিব।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, আগে আপনি এই যে অ্যামাইনোভেট প্লাস দিচ্ছেন না এখন?
আগে এমন বেড প্লাস দিছি,
আচ্ছা, এখন দিবেন ক্যাটাফক্স।
এখন কেটা ফক্স দেব, হাওয়া যাতে বেরিয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে।
দেখেন দর্শক, এখন আরেকটা আরেকটা প্রাণী দেওয়া হবে ইনজেকশন। আপনারা শিখে নেন কিভাবে দিচ্ছে।
আমার দর্শকদেরকে দেখা, এই পাশে আসেন একটু ক্যামেরাটা দেখান দর্শকদের ভালোভাবে। এই যে এই যে শেষ, এই যে অতটা নড়াচড়া করছে গরু, এই যে
না, এখন তো খুব শান্তভাবেই দেওয়া গেল।
এই যে শেষ।
এখন দেখেন দর্শক, আরেকটা গরুকে ক্যাটাফক্স দেওয়া হবে।
আমি ওই বড় গরুটাকে দিব, এই জন্য একটু পনেরো মেলেই নিচ্ছি। ওটা একটু বড়, বডিটা বড় তো,
এই জন্য প্রথম ডোজে আপনি পনেরো মিলি মারবেন।
প্রথম ডোজই পনেরো মেলে মারবো ভাই।
আচ্ছা আচ্ছা, ডাবল বডির গরু বিধায় একটু বেশি মারতেছেন। দেখেন দর্শক, এই যে কালো সাইজের ডাবল বডির গরুটা এখন আজকে প্রথম ইনজেকশন করা হচ্ছে ক্যাটাফক্স এবং অ্যামাইনোভেট প্লাস।
কি যে অবস্থা করে দেখি। এটা কি, এটা কেটা ফক্স?
ক্যাটাফক্স দেওয়া হচ্ছে এখন না? দেখেন দর্শক, বিসমিল্লাহ।
হ্যাঁ অত জানি না, এই যে শান্ত গরু।
ও, এটা দিয়ে আর বেশি শান্ত মনে হলো, এটাই মনে হয় বেশি একটু দুষ্টামি করবে, কিন্তু এটা যে সবচেয়ে বেশি শান্ত মনে হইল আমার।
হ্যাঁ হ্যাঁ, এর আগে দেওয়া নাই কিন্তু প্রথম দিলাম।
প্রথম দেওয়া হইলো, আল্লাহ ভরসা।
এবং প্রত্যেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদেরকে আপডেট দিবেন তাহলে প্রতিটা ভিডিওতেই, তাহলে দর্শকের জন্য সুবিধা হবে, দর্শকও সরাসরি জানতে পারবে আসলেই গরু পালনের লাভ আছে।
জি জি ইনশাল্লাহ। আপনি পাঁচ থেকে সাত দিন পর পরই দিতে পারবেন আপনারা।
আজকে যে প্রথম ডোজ দেওয়া হচ্ছে, দ্বিতীয় ডোজ দেওয়া হবে এক সপ্তাহ পর, সেদিনও আমাদেরকে আপডেট দিবেন কিন্তু অবশ্যই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অনেক দর্শক কিন্তু মনে করেন যে
এটা কেটা ফক্স দিছি তাই তো, এখন Aminovet plus দিব।
হ্যাঁ ক্যাটাফক্স দিচ্ছেন, এখন amino Aminovet plus vitamin, multi vitamin, তাই না?
জি মাল্টিভিটামিন।
আর যাই হোক, অনেক অনেক দর্শক মনে করে যে আসলে ওই হাড্ডি সার গরু মোটাতাজা হয় না, অনেকে ভুয়া মনে করে। আসলে আপনাদের আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি এই জন্য দেখাচ্ছি, দেখেন কিভাবে লাভ করা সম্ভব। একদম ষাট থেকে পঁয়ষট্টি দিনে গরুগুলো মোটাতাজা হবে এই ইনজেকশনের মাধ্যমে।
আপনার এখনই গরু পালন করার দরকার নাই, আপনি দেখেন ভিডিওটা, নয় দুই মাস নয় দেখেন, তারপরে না গরু পালন করেন, লাভ হয় কি না হয় আমাদের সাথেই থাকুন, দেখুন লাভ হবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, আমাদের সাথেই থাকলে বুঝতে পারবো ইনশাআল্লাহ।
আল্লাহ যদি না মারায় ইনশাল্লাহ।
এখন অ্যামাইনোভেট প্লাস এখন এই বান দিবে ইনশাআল্লাহ।
এরানে দিছি, এখন এরানে দিব। হ্যাঁ
এটা তো খুব শান্ত, আমার তো খুব ভালোই লাগতেছে, খুব ভালোই লাগতেছে আমার।
হ্যাঁ ধরাই লাগলো না। হ্যাঁ সাইরা দিছি তো, এই আর একটু ধরলাম, এখন শেষ।
শেষ ইনশাআল্লাহ,
অবশ্যই একটু দোয়াই দিবেন
শেষ হয়ে গেল।
অথবা।
এই যে আপনি আপনি যে ইনজেকশন দেওয়া শেষ দিলেন দুইটাই, তাই না?
জি ভাই,
আপনি যেভাবে দিলেন আমার তো ভয় লাগলো যে হাড্ডির মধ্যে যদি লেগে যায় তাহলে কি কোনো ক্ষয়ক্ষতি হবে নাকি?
হ্যাঁ হাড্ডিতে লাগলে অবশ্যই একটু ফুলবে, ঠিক আছে, অবশ্যই ফুলবে।
আচ্ছা আচ্ছা
তখন আপনারা একটা কাজ করবেন, বালু গরম করবেন, গরম করার পরে সুতি কাপড়ে দিয়ে সেক দিবেন, জায়গাটা
আচ্ছা, সেক দিলে অটোমেটিক কমে যাবে।
কমে যাবে অটোমেটিক। দুই দিন দুই দিন সেক দিলেই কমে যাবে।
আচ্ছা আচ্ছা, যদি বাইসে এরকম হয়ে থাকে তাহলে করলে হয়ে যাবে।
এই কাজটা করবেন। জি, অনেকে আমাকে প্রশ্ন করছিল ফোন দিয়ে যে ভাই আমি ইনজেকশন দিতে গেলাম মানে ফুলে গেছে কি করব, তখন ওই সাজেশনটাই দিছি ভাই।
আচ্ছা আচ্ছা, তা ওই সাজেশন পাই ইনশাল্লাহ ওই লোকের কাজ হয়েছে,
হ্যাঁ কাজ হইতেছে, তারপর আর ফোন দেয় নাই, তার মানে কাজ হয়েছে ইনশাল্লাহ, কাজ হবে।
তার মানে কাজ হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি প্রমাণ, আমি নিজে জি নিজে করছি।
আপনি নিজে নিজে করছেন এটা। আচ্ছা আচ্ছা, সবচেয়ে উত্তম উপায় কোন সময় এই যে ইনজেকশন দেওয়াটা?
বিকাল টাইম, হ্যাঁ হ্যাঁ আসরের টাইম, এখন এই টাইমটাই ভালো।
বিকাল, এখন তো বিকাল টাইম, আসরের টাইম, এখন এই টাইমে দেওয়াটা উত্তম। আচ্ছা, আপনার বিষয়গুলো দেখে খুব খুশি হলাম, উপকৃত হলাম। ধন্যবাদ ভাই।
আচ্ছা।